সাভারের বেগুনবাড়ী গ্রামে শুরু হলো মরহুম আরাফাত রহমান কোকো স্মৃতি ফুটবল টুর্নামেন্ট দুই হাজার পঁচিশ। টুর্নামেন্টটির উদ্বোধনী অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন সাবেক সাভার উপজেলা চেয়ারম্যান ও সাবেক ঢাকা জেলা বিএনপির সহসভাপতি আলহাজ কফিল উদ্দিন। আজ বিকাল চারটায় শান্তির প্রতীক পায়রা উড়িয়ে বেগুনবাড়ি মাঠে টুর্নামেন্টটির উদ্বোধন করেন জনাব কফিল উদ্দিন।
তারেক সাহেবের নির্দেশে আমরা আমার ইউনিয়নে এবং সাভার থানায় বিভিন্ন জায়গায় আমরা এই অনুষ্ঠান করতেছি।
আমাদের মাঝে উপস্থিত হয়েছেন।
আমরা চাচ্ছি যে যুব সমাজকে যদি ভালো রাখতে হয়, খেলাধুলার মাধ্যমে তাদেরকে ভালো রাখতে হবে। খেলাধুলা যেখানে থাকবে, যে যুব সমাজ খেলাধুলার সাথে সম্পৃক্ত থাকবে, কোনো অসামাজিক কর্মকাণ্ড হবে না। আমরা চাচ্ছি আমিনবাজারবাসী এই বেগুনবাড়ি থেকে আমরা শুরু, এটা পুরো ইউনিয়ন, পুরো সাভার, পুরো ঢাকাতে আমরা এই টুর্নামেন্টটা আয়োজন করব। তারেক সাহেবের নির্দেশে আমরা এটা করতেছি। আগামীতে আরও বড় পরিসরে, বড় আকারে যেন আমরা করতে পারি, এই জন্য সবার সাহায্য সহযোগিতা চাই।
টুর্নামেন্টের প্রথম ম্যাচে মুখোমুখি হয় টিম স্যাভেজ বনাম বেগুনবাড়ি স্পোর্টিং ক্লাব।
On back for the and back for the front and dash and female on front and Samba. One female on flash and dash and female on front and dash and two. One female on and dash. Okay, hey. One female on flash and dash and dash. Female on Maria Osman, Bela উদ্দেশ্য।
নির্ধারিত সময় কোনো দল গোল করতে না পারায় গোল শূন্য ড্র নিয়েই মাঠ ছাড়ে দুটি দল।